গুনাহ ছেড়ে দাও, অশ্লীলতা ছেড়ে দাও, বেহায়াপনা ছেড়ে দাও, নারীর পিছনে ঘোরা ছেড়ে দাও, উলঙ্গ ছবি দেখা ছেড়ে দাও। গুনাহ কাউকে তৃপ্তি দেয় না, গুনাহ কাউকে সুখ দেয় না। প্রতিদিন আমি বলি, মদ যে খায় তার তৃপ্তি নাই, সে আরো নেশা করতে চায়। জুয়া যে খেলে তার তৃপ্তি নাই, সে আরো জুয়ার মধ্যে লেগে থাকে। নারীর ছবি উলঙ্গপনা, বেহায়া, জিনা ব্যভিচার যে করে তার তৃপ্তি নাই, সে আরো নারীর জন্য পাগল হয়ে থাকে। গুনাহ তৃপ্তি দেয় না, গুনাহ স্থির আনে না, কিন্তু হালাল স্ত্রী, হালাল বিবি আল্লাহ তাআলা পুরুষকে তৃপ্তি দিয়ে দেয়। হালাল টাকা তৃপ্তি দিয়ে দেয়, হালাল উপার্জন সুখ এনে দেয়। হারাম টাকা, সুদের টাকা, ঘুষের টাকা, এটা কখনোই তৃপ্তি আনে না, বরং কিস্তি বাড়ায়, লোন বাড়ায়, লোভ বাড়ায়। অতএব গুনাহ সুখ দিবে না। আল্লাহ বলেন, islam ভিন্ন কিছুই আমি নেব না, কোরআন ভিন্ন, সুন্নত ভিন্ন, যুবক তোমার জীবনের কিছুই আমি নেব না।